আমাদের মেয়েদের সংসার এমন এক চলমান জীবন যার কোনো স্থিরতা নেই। সকালে ঘুম থেকে উঠেই শুরু হয় কাজ, আর সেই কাজ শেষ হয় রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত। আর আমরা মেয়েরা সাংসারিক কাজ করতেই ভালোবাসি, কাজের মধ্যেই আনন্দ খুঁজে পাই। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। তো সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি, আর রাতের এই যে ধোয়া থালাবাটি ছিল সেগুলো খুব আস্তে আস্তে কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। যে যদিও ভিডিওতে এগুলো টেনে দিচ্ছি, আমি কিন্তু খুব আস্তে আস্তে কাজগুলো করছি, কারণ শব্দ পেলেই আমার বাবাটা উঠে যাবে। আর এই পর্যায়ে যারা ভিডিওটি দেখা শুরু করেছে অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিতে ভুল করো না। যারা এই ভিডিওটি দেখা শুরু করো প্লিজ তোমরা মূল্যবান লাইকটা দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, প্লিজ স্কিপ করো না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এর মধ্যে এই যে আমার লক্ষ্মী সোনাটা ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে ফ্রেশ করিয়ে নিয়ে ওর জন্য খাবার রেডি করে নিব। আর রাতে যেহেতু রুটি খাই, তো সকালে ঠান্ডা ঠান্ডা ভাত তরকারি দিয়ে খেয়ে নিই, তাও কিন্তু খুবই মজা লাগে। তো এদিকে ওকে ফ্রেশ করিয়ে নিয়ে এখন ওর জন্য নুডলস রান্না করে নিচ্ছি। আর নতুন যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছো, যদি ভিডিওর কোনো পর্যায়ে বা কোনো অংশ তোমাদের ভালো লাগে, যদি মন ছুঁয়ে যায়, ইচ্ছে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটা তোমাদের ইচ্ছে মতো সময় অনুযায়ী দেখে নিতে পারো। আর যারাই আমাকে সাবস্ক্রাইব করো বা আমার নতুন বন্ধু হও, তারা প্লিজ এই ধরনের কমেন্টস করো না যে সাবস্ক্রাইব করে দিলাম, এত নাম্বার সাবস্ক্রাইব করেছি, নতুন বন্ধু হয়েছে, পাশে আছি, পাশে থেকো। প্লিজ এই ধরনের কমেন্টসগুলো করো না, এতে করে আমাদের দুজনেরই চ্যানেলের ক্ষতি হয়। ভিডিও রিলেটেড তোমরা কমেন্টস করো, আর বন্ধু হয়েছি বা ভালোবাসা দিয়ে গেলাম এই ধরনের কথাগুলো তোমরা কমিউনিটিতে এসে বলে যেও, তাহলে কিন্তু খুব সহজেই বুঝে নেওয়া যায়। আর অনেক সময় ভিডিও থেকে খুঁজে বের করতেও কিন্তু কষ্টদায়ক হয়ে যায়, বোঝা যায় না। তো এই যে আরাফের জন্যে নুডলসটা রান্না করে নিয়েছি, আর ও এভাবে একটু স্যুপ নুডলসটাই খেতে পছন্দ করে। তো ওকে খাইয়ে আমি এই তো বিছানা, চাদর, বালিশের কভার টভার ধুয়ে দিয়েছি। বলতে ভুল হয়ে গেছে, আসলে আমি ধুইনি, আপাকে দিয়ে ধুয়ে নিয়েছি। ওনাকে দিয়ে মূলত আমি ঘর মোছাই, ঘর ঝাড়ু, ঘর মোছা এগুলোই করে। তো যেদিন ঘর না মোছাই সেদিন বিছানার চাদর টাদর ধুয়ে নিই। এছাড়া অন্যান্য কাজকর্ম কিন্তু আমি নিজেই করে নিই। তো আরাফ যেহেতু সিজারে হয়েছে, যার কারণে এখন আমি ঘরটা মুছতে আমার একটু কষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু আপাকে দিয়ে ঘর মোছানো।
তো সকালে উঠেই আমি বিছানা চাদর টাদর ভিজিয়ে দিয়েছিলাম আরাফ ঘুম থেকে ওঠার পরে, তো সেটা আর তোমাদের মাঝে শেয়ার করিনি। আর এদিকে আমি অফ ক্যামেরাতে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে ঘর পরিষ্কার করব, যার কারণে আমি একটা তরকারি রান্না করে নিচ্ছি আর আরাফের জন্য একটা তরকারি রান্না করছি। তো আমি বৈরাগী মাছ দিয়ে এই তো সিম, মূলা, আলু দিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। আর এইভাবে চচ্চড়ি করলে কিন্তু খুবই মজা লাগে। তো আরাফের জন্য এই তো ফুলকপি, পেঁপে, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। তো তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এখন এই তো ঘরটা আমি ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। তো আমার ঝুলের যে ঝাড়ুটা ছিল সেটা আরাফ জানালা দিয়ে ফেলে দিয়েছে, যার কারণে এই যে খেজুরের ডালটা দিয়ে ঝাড়তে হচ্ছে। তো যে আমার যে হেল্পিং হ্যান্ড আছে, তো আপা বলছিল যে আপা ভাবি এটা দিয়ে ঝেড়ে নেন, কি করবেন। তো একটু সমস্যা হচ্ছিল আসলে ঝুলের ঝাড়ুগুলো দিয়ে যতটা সুন্দর করে ঝাড়া যায়, এটা দিয়ে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু কি করার, নাইমার চেয়ে কানামা ভালো, কথাই তো আছে। তো আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু গ্রামে ছিলাম কিছুদিন, যার কারণে রুম বন্ধ ছিল আর সব কিছু কেমন যেন নোংরা হয়ে আছে, যার কারণে ঘরটাই তো ঝেড়ে নিয়েছি। আর এদিকে আমি তোমাদের মাঝে একটা টিপস শেয়ার করছি, যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এভাবে বালিশে তোমরা একটা বড় পলি দিয়ে তারপরে কভার দিতে পারো। এতে করে কিন্তু যেহেতু ছোট বাচ্চারা ওরা প্রস্রাব করেই থাকে, বালিশ তো সবসময় আসলে রোদ থাকে না, রোদ দেওয়া যায় না। তো এইভাবে যদি পলি দিয়ে তোমরা যে কোনো একটা প্লাস্টিকের বড় ব্যাগ দিয়ে তোমরা এইভাবে মুড়িয়ে নাও, তো আমার অনেকটাই খুলে গেছে, এটা আবার ভালো করে আটকে দিতে হবে। তো ছোটোবেলা থেকেই কিন্তু আরাফের কোল বালিশে আমি এভাবেই যে কোনো একটা প্লাস্টিকের বড় কাগজ দিয়ে পলি জাতীয় সেটা দিয়ে কিন্তু এভাবে মুড়িয়ে রাখতাম। এতে করে কিন্তু আমি অনেকটাই উপকার পেয়েছি, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। যদি টিপসটা ভালো লাগে তোমরা ট্রাই করে দেখতে পারো। আর এদিকে তো খাট টাট ফার্নিচারগুলো আমি সব ক্লিন করে নিচ্ছি, যদি আমার অত ফার্নিচার নেই, যাই আছে তাই যত্নে রাখার চেষ্টা করি। আসলে যার কাছে যতটুকু আছে সেটুকুই তার কাছে খুবই মূল্যবান। আর আমার যতটুকু আছে আমি তাই নিয়ে কিন্তু সন্তুষ্ট, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। আমি কখনোই অন্যেরটা দেখে আফসোস করি না যে তার ওইটা আছে আমার ওটা লাগবে, এই ধরনের আক্ষেপ আমার মধ্যে কখনোই আসে না। তো আল্লাহর কাছে সেটাই বলি যে আল্লাহ কখনোই অন্যেরটা দেখে লোভ লালসা মনের মধ্যে আনতে দিও না, নিজে যতটুকু আছে সেটা দিয়ে সন্তুষ্ট যেন থাকতে পারি।
আর আমার বাসাটা যেহেতু মেইন রাস্তার সাথেই, যার কারণে প্রচণ্ড ধুলাবালি আসে। আর যেহেতু আরাফ ছোট, ও ওইভাবে বোঝে না সব কিছু গুছিয়ে রাখাটা। আর আরাফ হওয়ার আগে অনেক কিছুই সুন্দর করে গুছিয়ে রাখতে পারতাম, তো এখন আর সেটা সম্ভব হয় না। এখন আমার ঘরে সব কিছুই ওলট পালট হয়ে গেছে, মনের মতো কোনো কিছু এভাবে গুছিয়ে রাখতে পারি না। একভাবে রাখি, সে আবার কিছুক্ষণের মধ্যেই সেটা নষ্ট করে ফেলে। তো এদিকে এই তো আলমারিটাও পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বিছানা চাদর টাদর সব কিছু ক্লিন করে নিয়েছি, যার কারণে সব কিছুই পুরো রুমটাকেই কিন্তু আমি ডিপ ক্লিন করে নিয়েছি। তো এই যে দেখো, এর ফাঁকে কিন্তু আমার চচ্চড়ি হয়ে গেছে। আসলে এইভাবে রান্নার সাথে সাথে কিন্তু কাজগুলো গুছিয়ে নিতে পারলে অনেকটাই সহজেই কাজগুলো করে নেওয়া যায়। আর এখন আমি তো ফার্নিচার সব কিছু মুছে নিয়েছি। তো সবগুলো আর তোমাদের মাঝে শেয়ার করলাম না, আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, যতই চেষ্টা করি ভিডিও ছোট করার জন্যে, কিন্তু কাজ তো আর কম না, অল্প অল্প করে দেখাতে গেলেও ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এই তো পুরো রুমটা আমি ক্লিন করে নিয়েছি। আর আমার অন্য রুমটাতে কিন্তু ভালোই রোদ আসে, তাই যেহেতু ছাদে যাওয়ার উপায় নাই, ছাদ সবসময় তালা মারা থাকে, তাই এই বিছানার উপরেই বালিশগুলো রোদ্রে দিয়েছি। ব্যালকনিতে যতক্ষণ রৌদ্র ছিল সেখানে দিয়েছি, এখন এই তো বালিশের উপরে দিয়ে দিয়েছি আর কি, বিছানার উপরে। তো ওই বিছানার চাদরটা আমি আগের দিনই পরিষ্কার করেছিলাম, সেটাও তোমাদের মাঝে শেয়ার করিনি। তো এদিকেই তো দুপুরে কাজকর্ম সেরে নিয়ে বিকালবেলা আমি আমাদের সবার জন্যে ভেজিটেবল চিকেন মোগলাই পরোটা বানাচ্ছি। তো আমাদের মেয়েদের আসলে বিশ্রাম ওইভাবে নেওয়া তো হয়ই না, দেখা গেছে একটার পর একটা টুকিটাকি কাজ আমরা করতেই থাকি। আর আসলে কাজ জমিয়ে রাখলে কেন যেন ভালো লাগে না, কাজগুলো গুছিয়ে নিতে পারলেই কিন্তু স্বস্তি আসে। মনে হয় কাজটা না করতে পারলে ততক্ষণে কোনো কিছুই ঠিকমতো শান্তি আসে না, ভালো লাগে না। তো আমি এই যে মোগলাই পরোটাগুলো বানিয়ে নিয়েছি, আর ছোট করেই বানিয়েছি। মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছিল মোগলাই পরোটাগুলো। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্যেও অনেক অনেক বেশি দোয়া করো। তো আজ এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করব না। আল্লাহ হাফেজ।